নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে আঠাগুলো হয় না, অনেক সময় দেখা যায় আমরা আঠা দিয়ে নানা রকম কাজবাজ করি, আমাদের হাতের আঙুলে দেখা যায় আঠাগুলো এইভাবে লেগে যায়। আর এইভাবে আঠা যদি লেগে যায় সহজে ছাড়ানো যায় না, চামড়ার সঙ্গে একটা খসখসে ভাব থাকে। তাই খুব দ্রুত কিভাবে আঙুলের থেকে আঠা আমরা ছাড়িয়ে নিতে পারবো। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বন্ধুরা থাকে নুন। নুন আমরা খেয়ে থাকি। নুন দিয়ে যদি এইভাবে আঙুলটা একটু ডলা যায়, আঠা খুব সহজেই চলে যাবে, কারণ নুন এখানে স্ক্রাবের কাজ করবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের হ্যান্ড ওয়াশ আমরা ব্যবহার করি, যাদের ছোট বাচ্চা আছে বারবার দেখা যায় হ্যান্ড ওয়াশ থেকে হ্যান্ড ওয়াশটা বের করে নষ্ট করে, বাচ্চাদের সবসময় বকাঝকা করা যায় না। এই ধরনের একটি ক্লিপ নিয়ে নেবেন, জামা কাপড় আটকানোর ক্লিপ। এইভাবে আটকে রাখলে এক ফোঁটাও হ্যান্ড ওয়াশ বের হবে না, আর বাচ্চাদেরও বকতে লাগবে না, কোথাও নিয়ে যেতে ব্যাগেও সুবিধা হবে, ব্যাগে হ্যান্ড ওয়াশ পড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে দেশলাইগুলো হয়, অনেক সময় অনেক দিন ধরে এনে রাখলে দেশলাইগুলো ড্যাম হয়ে যায়, জ্বলতে চায় না, কাঠিটা দেখা যায় জ্বালাতে গেলে বারুদটা খসে পড়ে যায়। সামান্য পরিমাণ চাল আপনারা এইভাবে দেশলাইয়ের বক্সের মধ্যে দিয়ে রাখবেন। চাল দিয়ে রাখলে দেখবেন দেশলাই যে কাঠিগুলো কখনোই ড্যাম হয়ে নরম হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমাদের হয়তো হাতে ভুলবশত কারণে সস পড়ে যায় কিংবা বাচ্চাদের পড়ে যায়। এই ধরনের একটি পলিথিনে আপনারা খুন্তি নিয়ে নেবেন। এইভাবে খুন্তি দিয়ে হালকা করে টানতে থাকলেই বন্ধুরা দেখবেন খুব সহজেই কিন্তু আপনাদের টমেটো সসটা কোনো রকম কাপড় ব্যবহার ছাড়াই পরিষ্কার করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সহজেই টমেটো সসটা আমি তুলে নিলাম, আমার মেজোটাও পরিষ্কার হয়ে গেল, কোনো কাপড়ও ব্যবহার করতে লাগলো না। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের ইলেকট্রিক তার থাকে না, এর যে ভেতরের তামার তারটা আমরা নানা কাজে ব্যবহার করি, কিন্তু এটা ছাড়াতে গেলে গরম হিট দিয়ে অনেক সময় তাপ লাগে, তাই একটি পুরনো নেল কাটার নিয়ে নেবেন। নেল কাটার দিয়ে হালকা করে এইভাবে চাপ দিলেই দেখবেন ওপরের প্লাস্টিকের অংশটা আপনাদের কেটে যাবে বন্ধুরা। তারপর এইভাবে টান দিয়ে খুব সহজেই তামার তার আপনারা বের করে আপনাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় হয় কি বন্ধুরা, আটা আমরা ফ্রিজে রেখে দিলে না শক্ত হয়ে যায় 5-6 দিন পর। এই ধরনের তেলের প্যাকেট প্রত্যেকের বাড়িতেই থাকে, তেলের প্যাকেটের মধ্যে রাখবেন, দেখবেন আটাটা 5-6 দিন পর বের করলেও নরম থাকবে, প্যাকেটের গায়ের যে তেলটা আটাতে লেগে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে আমি একটি জলের বোতল নিয়ে নিয়েছি। জলের বোতলের দেখুন ওপরের মাথার কিছুটা অংশ আমি এইভাবে কেটে নিচ্ছি।
এবার এটাকে আমি কি কাজে ব্যবহার করব বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কসবাইট। সুতোর সাহায্যে আমি এইভাবে কসবাইটটাকে সঙ্গে যে বোতলটা নিয়েছি বোতলের অংশটাকে সেলাই করে নেব। দেখুন এইভাবে সেলাই করে নেওয়ার পর আমি সুতোটা কেটে নিচ্ছি। এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি, এটার ঢাকনাটা খুলে আমি সামান্য পরিমাণ ডিশ ওয়াশ দিয়ে নিচ্ছি। অনেক সময় কি হয় বন্ধুরা, আমাদের অতিরিক্ত সাবান হাত দেওয়ার ফলে হাতটা রুক্ষ শুষ্ক হয়ে যায়, অনেকের স্কিনের সমস্যা হয়, অ্যালার্জি হয়। সেক্ষেত্রে আপনারা এরকমভাবে সাবানে হাত না লাগিয়ে খুব সহজেই বাসনটা মেজে নিতে পারবেন, বাসনও পরিষ্কার হবে, আপনাদের হাতটাও নরম থাকবে। ভালো লাগলে টিপসটি আপনারাও ট্রাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় ফ্রিজের মধ্যে আমরা অনেকেই এইভাবে বাটিতে আটা রাখি, দেখা যায় আটাটা 2-3 দিন পর একেবারে ওপরে শক্ত একটি লেয়ার পড়ে যায়, আর এই আটা দিয়ে রুটি করা যায় না, আর আটার অনেক দাম, আটাটা ফেলাও যায় না। তাই কিভাবে এটাকে আমরা রুটির উপযোগী আটা করে নিতে পারবো, মানে নরম করে নিতে পারবো। এখানে আমি একটি হটপট নিয়ে নিয়েছি। হটপটের মধ্যে এখানে আমি দিয়ে দেব বন্ধুরা বেশ কিছুটা উষ্ণ গরম জল। গরম জলের মধ্যে এখানে বাটি বসিয়ে দেব। তারপর শক্ত ফ্রিজের আটাটাকে আমি দিয়ে 10 মিনিটের জন্য এটাকে এইভাবে ঢেকে রাখবো। 10 মিনিট পর বন্ধুরা দেখুন আমাদের যে আটাটা একেবারে শক্ত হয়ে গেছিল, মানে ওপরটা কতটা সুন্দর নরম হয়ে গেছে, রুটি করার জন্য উপযোগী আটা হয়ে গেছে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়গুলো থাকে, আমরা এইভাবে হ্যাঙ্গার ঢুকিয়ে আলমারিতে রাখি কিংবা কোথাও রোদ্রে মেলে দিই, বারবার দেখা যায় খুলে পড়ে যায়, উডি বলুন এই ধরনের গেঞ্জি বলুন, তাই একটি tips অ্যাপ্লাই করতে পারেন। এখানে একটি স্টিকার লাগানো থাকে, তার মধ্যে হ্যাঙ্গারটাকে এইভাবে ঝুলিয়ে নেবেন। তারপর যদি আপনারা এইভাবে জামা কাপড়ে হ্যাঙ্গার রেখে আলমারিতে রাখেন, রোদ্রে দেন, কখনোই আপনাদের জামা কাপড় হ্যাঙ্গার থেকে খুলে পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনাই থাকবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। এই ধরনের ক্লিপ কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। কি হয় বন্ধুরা বলুন তো, অনেক সময় চুলে দিয়ে স্নান করতে গেলে জল লাগলে এই জায়গাটায় না জং ধরে যায়, স্প্রিংয়ের জায়গাটাতে। এই জায়গাটায় যদি একটু নেল পালিশ দিয়ে দেওয়া যায় প্রথমেই, তাহলে একটি চুলের ক্লিপ আমরা 3-4 বছরও ব্যবহার করতে পারি, জং ধরে কখনোই কিন্তু ক্লিপটা নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, একটি একটি করে রুটি তৈরি করার লেচি কাটলে অনেকটা সময় লেগে যায়, একটু সুতো নিয়ে নেবেন, নর্মাল সুতো দিয়ে এইভাবে একটুখানি গোল ঘোরাবেন, যত বড় ছোট করতে চান। দেখুন কত সহজেই রুটি তৈরি করার লেচি আমরা কেটে নিতে পারছি। আর এটাকে হাত দিয়ে আমাদের গোল করার কোনো প্রয়োজনই পড়ছে না, একেবারে পারফেক্ট গোল সাইজ হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে আপনাদের সংসারের কাজগুলো খুব দ্রুত শেষ করে নিতে পারেন। ভালো লেগে থাকলে আপনারাও ট্রাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের হ্যাঙ্গার প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি চুলের যে ঢেলা ক্লিপগুলো হয় না, সেই ঢেলা ক্লিপগুলো নিয়ে নিয়েছি। হ্যাঙ্গারের মধ্যে এইভাবে চুলের ঢেলা ক্লিপগুলোকে আমি এইভাবে দেখুন সবগুলোর মধ্যে লাগিয়ে দিচ্ছি বন্ধুরা।
এইভাবে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে লাগাবো, একেবারে সঙ্গে সঙ্গে লাগাবো না, মানে গায়ে গায়ে লাগাবো না, গ্যাপ দিয়ে গিয়ে 7-8টা ক্লিপ আমি এইভাবে হ্যাঙ্গারে লাগিয়ে নিলাম। এবার আমরা কি করব, হ্যাঙ্গারের যে ক্লিপগুলো আছে না, এই ক্লিপগুলোকে একটু এইভাবে ভি মতো করে বাঁকিয়ে দেব। আপনারা এখানে প্লাস বা সারাসের ব্যবহার করতে পারেন। দেখুন এইভাবে আমি সবগুলোকেই বাঁকিয়ে দেওয়ার পর যে কোনো জায়গায় হ্যাং করে কিন্তু আমরা আমাদের হাতা, খুন্তি, চাবির রিং, দেখুন চশমা, টুপি, যে কোনো জিনিস রাখতে পারি। এই ধরনের অর্গানাইজার অনলাইনে কিনতে গেলে অনেকটা টাকা পয়সাই কিন্তু আমাদের খরচা করতে হয়, তাই বাড়িতে কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই তৈরি করে নিতে পারি। ভালো লাগলে আপনারাও ট্রাই করে অবশ্যই দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা রুটি করে রাখি ফ্রিজের মধ্যে, বাসি রুটি থাকলে ফ্রিজে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর এটা আমরা যদি আবার তাওয়াতে দিয়ে গরম করি তাও অনেক সময় শক্ত হয়ে যায়, গ্যাস অনেক সময় আমাদের বাড়িতে নাও থাকতে পারে। তাই এখানে আমি একটি দুটো পিসটা নিয়ে নিয়েছি, আপনাদের বাড়িতে ফয়েল পেপার থাকলে তাও নিয়ে নিতে পারেন। রুটিটা মাঝখানে রেখে আয়রনটা বা ইস্ত্রিটাকে একটু গরম করে নিয়ে এইভাবে হালকা করে একটু গরম ইস্ত্রিটা ওপরে একটু ডলা দেবো, তাহলেই দেখবেন আপনাদের রুটিটা একেবারে নরম হয়ে যাবে। ফ্রিজের রুটি কেউ কিন্তু বলবেই না যে এটা বাসি রুটি, খেতেও ভালো লাগবে, এমনকি কোনো রকম আপনাদের গ্যাস জ্বালানোর প্রয়োজন পড়বে না। ছোট ছোট টিপসগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন।